বন্ধুরা, আগেকার দিনে বিবাহিত মহিলারা স্বামীর নাম, বাড়ির যারা বড় আছে তাদের নাম মুখে উচ্চারণ করতেন না। এখনো অবশ্য সেই জিনিসটা আছে, তবে খুব কম। এক গ্রামে এক ভদ্রমহিলার ভাসুরের নাম অর্জুন রায়, শ্বশুরের নাম তুলসী রায়, স্বামীর নাম মধু রায়, দাদা শ্বশুরের নাম সূর্য রায় আর মেজ ভাসুরের নাম ফাল্গুনী রায়। সে যাই হোক, ভদ্রমহিলার একটু শরীর খারাপ ছিল, তো উনি কবিরাজের কাছে গেলেন। তো কবিরাজ সব শুনে যা বললেন, অর্জুন গাছের ছাল নিয়ে তুলসী দিয়ে বেটে দু ফোঁটা মধু মিশিয়ে সূর্য ওঠার আগে পুরো ফাল্গুন মাস খেলে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। বাড়ি আসার পর শাশুড়ি জিজ্ঞাসা করলো, কবিরাজ কি কইল? বৌমা এখন মহাবিপদে, আইটেমগুলো তো সব নিষিদ্ধ নাম। অনেক ভেবেচিন্তে বৌমা উত্তর দিল, ভাসুর ঠাকুরের ছাল ছাড়িয়ে শ্বশুর দিয়ে বেটে তিনারে দুই ফোঁটা মিশিয়ে দাদা শ্বশুর ওঠার আগে পুরো মেজ ভাসুরকে খেতে পারলে রোগ সেরে যাবে। এইসব শোনার পর শাশুড়ি দুদিন অজ্ঞান ছিল।